আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে লেসনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব শাসন বিভাগের অতি গুরুত্বপূর্ণ একটা পদ, প্রধানমন্ত্রীর পদ, এবং প্রধানমন্ত্রীর পদ সম্পর্কে আমরা আজকের এই লেসনে জানবো। বিশেষ করে প্রধানমন্ত্রী কিভাবে গঠিত হয়, প্রধানমন্ত্রী কে, আসলে প্রধানমন্ত্রীর কার্যাবলী কি। তো কথা না বাড়িয়ে শুরু করি। প্রধানমন্ত্রী যিনি, আমাদের আগে বুঝতে হবে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী সম্পর্কে আমরা আসলে জানতেছি। তো বাংলাদেশ একটা সংসদীয় গণতন্ত্রের দেশ। সংসদীয় গণতন্ত্র বলতে আমরা আসলে যেটা বুঝি, যেই সরকার ব্যবস্থায় সরকারের আইন বিভাগ শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করে সেই সরকারকে বলে সংসদীয় সরকার। এবং অন্যদিকে যে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রী পরিষদেই সকল ক্ষমতার চর্চা করে সেই ধরনের সরকারকে বলে সংসদীয় সরকার। এই সংসদীয় সরকার ব্যবস্থায় প্রধানমন্ত্রী হচ্ছে যে সংসদের মূল নেতা, অর্থাৎ হচ্ছে সংসদের যেটা জাতীয় সংসদ যেটা, অর্থাৎ আইন বিভাগ যেটা, আমাদের দেশে আইন বিভাগকে কি বলে? জাতীয় সংসদ বলে। এই জাতীয় সংসদের মূল নেতা হচ্ছে প্রধানমন্ত্রী, এবং প্রধানমন্ত্রী হচ্ছে মূলত এই সংসদের নেতা হিসেবে দায়িত্ব পালন করে। সেই সাথে যে মন্ত্রী পরিষদ থাকে, সেই মন্ত্রী পরিষদের যারা মন্ত্রী রয়েছেন তাদেরকে নিয়োগ দানের ক্ষেত্রে এই প্রধানমন্ত্রী হচ্ছে ভূমিকা পালন করে থাকেন। তাহলে আমরা যেটা জানলাম যে প্রধানমন্ত্রী হচ্ছে যে সংসদের মূল নেতা এবং সেক্ষেত্রে তিনি মন্ত্রী পরিষদেরও প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। তাহলে সংসদীয় সরকার ব্যবস্থায় প্রধানমন্ত্রীর পদটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পদ, এবং বাংলাদেশের যে সংবিধান রয়েছে সেই সংবিধানের 55 দশমিক অর্থাৎ 55 এর 2 উপ অনুচ্ছেদে প্রধানমন্ত্রীর কথা বলা হয়েছে। বলা হয়েছে যে প্রজাতন্ত্রে যিনি প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন তাকে সার্বভৌম ক্ষমতার বিষয়টা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ তিনি শাসনতান্ত্রিকভাবে তিনি প্রধান হবেন। আমরা রাষ্ট্রপতির বিষয়ে যখন আমরা পড়েছি তখন আমরা যেটা জেনেছি তিনি হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি, কিন্তু আমরা প্রধানমন্ত্রী সম্পর্কে যেটা জানছি তিনি হচ্ছে নির্বাহী প্রধান, বিশেষ করে নির্বাহী দায়িত্ব পালনের ক্ষেত্রে তিনি ভূমিকা পালন করবেন। বিশেষ করে আমরা যেটা জানি সেটা হচ্ছে কি যে প্রধানমন্ত্রী হচ্ছে সরকার প্রধান। প্রধানমন্ত্রী কি? প্রধানমন্ত্রী হচ্ছে সরকার প্রধান। তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রী কি প্রধান? প্রধানমন্ত্রী হচ্ছে সরকার প্রধান। তাহলে এই তথ্যটা আমরা জানলাম। এখন আমাদের বিশেষ করে যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে বাংলাদেশে আসলে সংসদীয় সরকার ব্যবস্থা কখন চালু করা হয়েছে। যদি পরীক্ষায় আসে যে বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা কখন চালু হয়েছে, বিশেষ করে 1972 সালের অস্থায়ী সংবিধান আদেশের মাধ্যমে। অস্থায়ী সংবিধান আদেশ মনে রাখবা, অস্থায়ী সংবিধান আদেশটা কে দিয়েছেন? অস্থায়ী সংবিধান আদেশটা তৎকালীন যে রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান অস্থায়ী সংবিধান আদেশ জারি করেছিলেন। এই অস্থায়ী সংবিধান আদেশ জারি করার মাধ্যমে যে সংসদীয় ব্যবস্থা প্রবর্তন করা হয়েছিল। তাহলে সংসদীয় ব্যবস্থা প্রবর্তন করা হয়েছে কখন? সংসদীয় সরকার বা সংসদীয় সরকার ব্যবস্থা। সংসদীয় সরকার ব্যবস্থা এটা চালু করা হয়েছে যে তোমার 1972 সালে এটা শুরু, এখান থেকে যাত্রা। কিন্তু এখানে এসে যাত্রা একটু থেমে যায় 1975-এ এসে। শেখ মুজিব আবার যেটা করলেন সেটা হচ্ছে তিনি বাকশাল কায়েম করলেন, অর্থাৎ বাকশাল বলতে একদলীয় শাসন ব্যবস্থা, এবং প্রতিষ্ঠা করলেন রাষ্ট্রপতি শাসিত, অর্থাৎ একক ব্যক্তি শাসিত ব্যবস্থা চালু করলেন। পরে জিয়াউর রহমান ক্ষমতায় আসলেন, পরে পর্যায়ক্রমিকভাবে 1991 সাল পর্যন্ত রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রচলিত ছিল। তাহলে 1991 পর্যন্ত যে এটা রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা ছিল। তাহলে বাংলাদেশ 1991 পর্যন্ত রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থাকার পরেও 1991-তে এসে যে 12তম সংশোধনী অর্থাৎ দ্বাদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের সংবিধানে পুনরায় যে সংসদীয় সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয় এবং সংসদীয় ব্যবস্থা আবার চালু করা হয়। তাহলে সংসদীয় ব্যবস্থা যে পুনরায় 1991-তে চালু করা হয় এবং এরপর থেকে বাংলাদেশে প্রধানমন্ত্রী শাসিত অর্থাৎ হচ্ছে মন্ত্রিপরিষদ শাসিত বা আইন বিভাগ শাসিত সরকার ব্যবস্থা, যেটাকে আমরা বলি সংসদীয় সরকার ব্যবস্থা চলছে। তাহলে মাঝখান দিয়ে আমরা একটা দীর্ঘ সময় রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার মধ্য দিয়ে গেছি। তো প্রধানমন্ত্রীর বিষয়ে আমরা যে তথ্যগুলো আমাদেরকে অবশ্যই জানা লাগবে, তোমরা সেটা কিছু কিছু জিনিস নোট করো। তোমাদেরকে যেহেতু আমি বলতেছি এই জিনিসগুলো তোমরা নোট করো। বিশেষ করে প্রধানমন্ত্রীর নিয়োগটা আসলে কিভাবে হয় সেটা আমরা জানার চেষ্টা করব। নিয়োগের বিষয়ে আমাদের স্পষ্ট নির্দেশনা আছে যে সংবিধানের মধ্যে বলা আছে যে সংসদের সংখ্যাগরিষ্ঠ আসনের যিনি নেতা, সংসদের সংখ্যাগরিষ্ঠ আসনের নেতা, তাহলে দেখো সংখ্যাগরিষ্ঠ সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতাই হয় হচ্ছে প্রধানমন্ত্রী। অর্থাৎ এটা হচ্ছে একদম সাধারণভাবে আমি তোমাদেরকে বললাম যে ধরো বাংলাদেশের 350টি সংসদের আসন আছে, অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট আছে, এমপি আছে 350 জন। এই 350 জন যারা এমপি রয়েছেন, এই 350 জন এমপি যারা রয়েছেন এদের মধ্যে বেশিরভাগ যদি কোনো একটা দলের হয় সেই দলের নেতাই হয় প্রধানমন্ত্রী। তাহলে 350 জনের মধ্যে মানে প্রথম সত্য হচ্ছে প্রধানমন্ত্রী হওয়ার জন্য তাকে এমপি হইতে হবে। কি হইতে হবে? এমপি হইতে হবে। এমপি না হলে কিন্তু প্রধানমন্ত্রী হওয়া যায় না। 350 জনের মধ্যে ধরো একটা দল, হ্যাঁ, একটা এ দল ধরো 200টি আসন পেয়েছে, তাহলে এ দলের পক্ষ থেকেই হবে একজন প্রধানমন্ত্রী। আমি এখানে বাংলাদেশের কোনো দলের কথা বলছি না, জাস্ট তোমরা এই থিমটা বুঝলেই হবে। যে কোনো দল হতে পারে, সেটা আওয়ামী লীগ হতে, বিএনপি হতে পারে, সেটা জামাত হতে পারে, সেটা এনসিপি হতে পারে, বা অন্য আদার্স কোনো দল। তাহলে দেখো এ সমান হচ্ছে তোমার অর্থাৎ একটা দল যদি 200টা আসন পায় তাহলে তারা বেশি না সংখ্যার দিক থেকে, তাহলে এই দল থেকে একজন প্রধানমন্ত্রী নিয়োগ দিবে। কে নিয়োগ দিবে? প্রধানমন্ত্রী নিয়োগ দেয় মূলত রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রীকে কে নিয়োগ দেয়? প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে থাকেন। অর্থাৎ সংসদের সংখ্যাগরিষ্ঠ ব্যক্তিদের মধ্য থেকে যিনি দলীয় নেতা তাকেই হচ্ছে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিবেন। কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার জন্য প্রথমে যেটা বললাম এমপি হইতে হবে, এমপি না হলে হওয়া যাবে না। এবং যেই সকল কারণে একজন এমপি হতে পারে না সেই একই কারণে কিন্তু প্রধানমন্ত্রী হওয়া যায় না। প্রধানমন্ত্রী হওয়ার জন্য বাংলাদেশের নাগরিক হইতে হবে এবং তার বয়স 25+ হইতে হবে, অর্থাৎ 25 বছরের ঊর্ধ্বে হতে হবে, ঠিক আছে, 25 বছর বা তার ঊর্ধ্বে হতে হবে। এবং নিয়োগদানের ক্ষেত্রে প্রধানমন্ত্রী যে তিনি 5 বছরের জন্য নিয়োগপ্রাপ্ত হন। কয় বছরের জন্য? 5 বছরের জন্য। তাহলে তিনি তার মেয়াদ কত? তোমরা এগুলো নোট করে ফেলো, মানে আমি বলার সাথে সাথে নোট করো। তিনি 5 বছরের জন্য তার মেয়াদ 5 বছর। 5 বছর মেয়াদের মধ্যে যদি সংসদ ভেঙে না যায় তাহলে তিনি নিজে পদত্যাগ করতে পারেন, পদত্যাগ করতে পারেন। তাহলে তিনি নিজে পদত্যাগ করতে পারেন। আর যদি সরকার আরেকটা না আসা পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন, অর্থাৎ ধরো নতুন কোনো নির্বাচন হওয়ার, নির্বাচনের পরে নতুন আরেকটা প্রধানমন্ত্রী না আসা পর্যন্ত যে তিনি স্বপদে বহাল থাকবেন, অর্থাৎ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। তো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের বিষয়টা বুঝতে পারছো নিশ্চয়ই। তাহলে পদত্যাগ করতে পারেন তিনি চাইলে লিখিত আকারে। যখন প্রধানমন্ত্রী পদত্যাগ করেন তখন কিন্তু সংসদ ভেঙে যায়। কি ভেঙে যায়? সংসদ ভেঙে যায়। তোমার তার সংসদ ভেঙে যাওয়ার পর পর আবার 90 দিনের ভিতরে নির্বাচন আয়োজন করতে হয়। তাহলে সংসদ ভেঙে যা, পদত্যাগ করলে কি হয়? সংসদ ভেঙে যায়। তো যখন সংসদ ভেঙে যায় তখন 90 দিনের ভিতরে আবার 90 দিনের মধ্যে আবার নির্বাচন আয়োজন করতে হয়। তাহলে 90 দিনের ভিতরে নির্বাচন আয়োজন করা লাগে, এটা সংসদ ভেঙে গেলে পদত্যাগ করলে। তো প্রধানমন্ত্রী আবার আস্থা হারালেও সেক্ষেত্রে কিন্তু তোমার সংসদ ভেঙে যেতে পারে, প্রধানমন্ত্রীর পদ শূন্য হয়ে যেতে পারে। যেমন ধরো 350 জন এমপি যারা আছে সেখানে বেশিরভাগই যদি প্রধানমন্ত্রীর প্রতি অনাস্থা প্রস্তাব করে যে না এই প্রধানমন্ত্রীকে আমরা আসলে চাই না, সেক্ষেত্রে কিন্তু এই প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হয় এবং সেই সময় সংসদ ভেঙে যায়, আবার নতুন করে নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। তাহলে এই যে 5 বছর এবং পদত্যাগের বিষয়টা বললাম, সংসদ ভেঙে গেলে কি হয়? 90 দিনের ভিতরে নির্বাচন হয়। এবং তাকে যে তোমার স্বাভাবিকভাবে এই যে সংসদের নেতা বলা হয়, যেটা আমি বললাম, তো এই যে সংসদের নেতা, এই সংসদের নেতা যেহেতু তিনি সংসদের নেতা হিসেবে তাকে পার্লামেন্টারি লিডার বলা হয়, অর্থাৎ ইংরেজিতে বলে পার্লামেন্টারি লিডার, অর্থাৎ বাংলায় বললে সংসদের নেতা। এবং তিনি পদাধিকার বলে তিনি শাসন বিভাগের একজন নির্বাহী ক্ষমতার অধিকারী এবং তিনি রাষ্ট্রের সকল ক্ষেত্রে মানে রাষ্ট্রপতিকে পরামর্শ দেন। বিশেষ করে একটা কাজ ছাড়া তিনি নিজেকে নিয়োগ দেন এবং আরেকটা হচ্ছে যে তোমার বিচারপতিকে নিয়োগদানের ক্ষেত্রে তিনি রাষ্ট্রপতিকে পরামর্শ দেন না। অর্থাৎ প্রধানমন্ত্রী নিয়োগদানের বিষয়ে আমি এটা তোমাদের রাষ্ট্রপতির বিষয়ে বলার সময় বলছিলাম, রাষ্ট্রপতি দুইটা ক্ষেত্রে কারো পরামর্শ নেন, একটা হচ্ছে প্রধানমন্ত্রী নিয়োগদানের ক্ষেত্রে যেহেতু অলরেডি সংসদের বেশিরভাগ সদস্যের যারা নেতা, যে নেতা তাকেই প্রধানমন্ত্রী নিয়োগ দেওয়া হবে। আর একটা হচ্ছে প্রধান বিচারপতির নিয়োগদানের ক্ষেত্রে কারো পরামর্শ নেয় না। তো এখানে প্রধানমন্ত্রীর বিষয়ে আমরা যেটা আপাতত বললাম সেটা হচ্ছে, আবার আমরা কার্যালয়ে চলে মানে কার্যাবলীতে চলে যাই। কার্যাবলী, প্রধানমন্ত্রীর কার্যাবলী কি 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 কাজ আসলে প্রধানমন্ত্রী করে থাকে সেই বিষয়টাই আমরা এখন জানার চেষ্টা করব। তো প্রধানমন্ত্রীর কার্যাবলী নিয়ে আমরা এখন লিখব, তাহলে তোমরা এগুলোর সাথে নোট করো। প্রধানমন্ত্রীর কার্যাবলী, প্রধানমন্ত্রীর কার্যাবলী। তো প্রধানমন্ত্রীর আসলে একটা সংসদীয় সরকার ব্যবস্থা প্রধানমন্ত্রীর প্রচুর কাজ, যেমন হচ্ছে মন্ত্রিসভা গঠনে প্রধানমন্ত্রী মন্ত্রিসভা গঠনে, প্রথমত মন্ত্রিসভা গঠনে, মন্ত্রিসভা বা মন্ত্রী পরিষদ বা মন্ত্রী পরিষদ গঠনে প্রধানমন্ত্রী কাজ করে থাকেন। এখানে কি এইভাবে কিভাবে আসলে প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদ গঠন করেন? তো যখন প্রধানমন্ত্রী নির্বাচিত হন, নির্বাচিত হওয়ার পরে প্রধানমন্ত্রী যখন প্রধানমন্ত্রী হন তখন তিনি তার মন্ত্রণালয়গুলোকে পরিচালনা করার জন্য মন্ত্রী নিয়োগ দেন এবং এই মন্ত্রী নিয়োগদানের বিষয়টা তিনি নিজেই তত্ত্বাবধান করেন, তদারক করেন। তাহলে রাষ্ট্রের মধ্যে মন্ত্রীদেরকে কে নিয়োগ দেয়? প্রধানমন্ত্রী নিয়োগ দেয়। এবং কোথা থেকে নিয়োগ দিবে? যে সংসদ আছে সেই সংসদের মানে 9:1, এখানে 9 জন হচ্ছে, মানে যদি 10 জন মন্ত্রী নিয়োগ দেয় তাহলে প্রধানমন্ত্রী চাইলে যে 9 জনকে এমপির পদ থেকে প্রধানমন্ত্রী বানাইতে হবে, অর্থাৎ 9 জনই হবে এমপি। কিন্তু প্রধানমন্ত্রী চাইলে যে একজন ব্যক্তিকে যে কোনো জায়গা থেকে এনে মন্ত্রী বানাতে পারেন। তাহলে মন্ত্রিসভা গঠন ও মন্ত্রী পরিষদ গঠন এটা। এবং মন্ত্রিসভার নেতা হিসেবে তিনি মুখ্য ভূমিকা পালন করেন। এখানে মুখ্য বা প্রধান, মন্ত্রিসভার প্রধান হচ্ছে কে? যে ক্যাবিনেট তোরণের প্রধান স্তম্ভ বলা হয় এই প্রধানমন্ত্রীকে। আবার বলছি, ক্যাবিনেট তোরণের প্রধান স্তম্ভ বলা হয় কাকে? যে ক্যাবিনেট তোরণের প্রধান স্তম্ভ, এই যে মন্ত্রিসভাকে বলে ক্যাবিনেট, এই ক্যাবিনেট তোরণের প্রধান স্তম্ভ বলা হয় কাকে? যে ক্যাবিনেট তোরণের প্রধান স্তম্ভ বলা হয় এই প্রধানমন্ত্রীকে, কারণ তিনি সকল মন্ত্রীদের প্রধান। এবং তিনি আরও যে কাজগুলো করেন তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে জাতীয় সংসদের নেতা হিসেবে তিনি ভূমিকা রাখেন। তাহলে আমরা জাতীয় সংসদের নেতা হিসেবে আমরা তার ভূমিকার বিষয়টা যে এখন লিখছি, সংসদের নেতা হিসেবে ভূমিকা। তো নেতা হিসেবে ভূমিকা পালন করেন, বিশেষ করে জাতীয় সংসদে তিনি শৃঙ্খলা রক্ষার জন্য হুইপদেরকে দায়িত্ব দেন। অর্থাৎ সংসদের শৃঙ্খলা রক্ষার জন্য হুইপরা প্রধানমন্ত্রীর পরামর্শেই কাজ করে থাকেন। জাতীয় সংসদের নেতা হিসেবে তিনি ভূমিকা পালন করেন বা হুইপদেরকে তিনি পরামর্শ দেন। এবং এই সংসদের বললাম না যে ক্যাবিনেট তোরণের প্রধান স্তম্ভ হিসেবে যেমন তিনি ভূমিকা পালন করেন, ঠিক একইভাবে জাতীয় সংসদের নেতা হিসেবেও তিনি হুইপদেরকে পরামর্শ দেন বা নির্দেশ দেন, যাতে হচ্ছে সংসদের নিরাপত্তা বিধান করা যায়, অর্থাৎ সংসদের নিরাপত্তা নিশ্চিত করা যায়। এবং রাষ্ট্রপতিকে পরামর্শ দানের কাজটাও প্রধানমন্ত্রী করে থাকেন। তাহলে রাষ্ট্রপতিকে যে তোমার পরামর্শ দান, রাষ্ট্রপতিকে কি দান? পরামর্শ দান। এই যে রাষ্ট্রপতিকে পরামর্শ দেওয়ার যে বিষয়টা, এই পরামর্শ দানের কাজটাও যে প্রধানমন্ত্রী করে থাকেন। অর্থাৎ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে অবশ্যই অবশ্যই পরামর্শ প্রদান করবেন। এবং সেই সাথে তিনি প্রধানমন্ত্রী নিয়োগদানের বিষয়ে যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতারও চর্চা করবে। অর্থাৎ নিয়োগদানের ক্ষেত্রে দেখো, নিয়োগদানের ক্ষেত্রে তিনি একটা বিশেষ ধরনের ক্ষমতা লাভ করবেন, অর্থাৎ নির্বাহী ক্ষমতা লাভ করবেন। তিনি আসলে যে রাষ্ট্রপতিকে পরামর্শ দিয়ে সকল ধরনের, যেমন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোতে নিয়োগদানের ক্ষেত্রে তিনি যে তোমার রাষ্ট্রপতিকে সুপারিশ করবেন যে এরে নিয়োগ দেন, ওরে নিয়োগ দেন, এভাবে নিয়োগ দেন। হ্যাঁ, তো রাষ্ট্রপতিকে সুপারিশ প্রদান বা হচ্ছে রাষ্ট্রপতিকে অনুরোধ করবেন নিয়োগদানের ক্ষেত্রে। অর্থাৎ প্রধানমন্ত্রী যে সরকারের যত কর্মচারী আছে, কর্মকর্তা আছে, বিচারক থেকে শুরু করে রাষ্ট্রদূত, এগুলোর ক্ষেত্রে নিয়োগদানের ক্ষেত্রে তিনি আসলে রাষ্ট্রপতিকে যে পরামর্শ প্রদান করেন, অর্থাৎ রাষ্ট্রপতিকেই মূলত পরামর্শ প্রদান করেন এই প্রধানমন্ত্রী। আর এটা হচ্ছে কি দলীয় নেতা হিসেবে তিনি ভূমিকা পালন করেন। দলীয় নেতা হিসেবেও তিনি ভূমিকা পালন করেন। বিশেষ করে যে তোমার তিনি দলীয় নেতা হিসেবে তার ক্ষমতাও আছে। বিশেষ করে যিনি প্রধানমন্ত্রী হন তিনি দলের একটা গুরুত্বপূর্ণ পদে থাকেন। তো আগেকার সময়ে বিশেষ করে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, আগে যেই ঘটনা ছিল সেটা হচ্ছে কোনো একটা দলের চেয়ারম্যান বা প্রধান সভাপতি যে প্রধানমন্ত্রী হতো, চেয়ারম্যান বা প্রধান যিনি, সভাপতি যিনি, তিনি দলের কোনো একটা দলের প্রধান হতো। তাহলে তিনি একদিকে প্রধানমন্ত্রী, অন্যদিকে দলীয়ভাবে তিনি একটা রাজনৈতিক দলেরও প্রধান বা হচ্ছে তিনি নির্ভরযোগ্য ব্যক্তি। এবং সেই সাথে যে তিনি জাতির নেতা হিসেবেও তিনি ভূমিকা রাখেন। জাতির নেতা, হ্যাঁ, জাতির নেতা হিসেবে যে তিনি বিভিন্ন দেশ ভ্রমণ করেন এবং জাতির নেতা হিসেবে তিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন। তাহলে জাতির নেতা হিসেবে যে বাংলাদেশকে কি করেন, রিপ্রেজেন্ট করেন। তাহলে জাতির নেতা হিসেবেও তিনি ভূমিকা পালন করেন। তার পদমর্যাদা হচ্ছে রাষ্ট্রের নির্বাহী প্রধান তিনি, বিশেষ করে নির্বাহী বিভাগের দায়িত্বে তিনি, নির্বাহী প্রধান বলতে এখানে আসলে তিনি প্রধানমন্ত্রী হিসেবে তিনি নির্বাহী ক্ষমতার অধিকারী। সংবিধানের আবার বলছি 55 দশমিক অর্থাৎ 55-এর 2 উপ অনুচ্ছেদে এটা বলা হয়েছে যে তিনি নির্বাহী ক্ষমতা লাভ করবেন। এবং বিশেষ করে তিনি ক্যাবিনেট টুরনের মধ্যমণি বা বাংলাদেশের শাসন ব্যবস্থার মধ্যমণি। এবং তিনি ধরো যে বলা হয়ে থাকে যে আকাশের বা সরকারের সরকারের আকাশে একটা উদীয়মান একটা তারা বা স্টার, তো তাকে ক্যাবিনেট তোরণের প্রধান স্তম্ভ বলা হয়। এই কথাটা তোমরা মনে রাখবা। তো এই হচ্ছে তোমাদের মানে প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী, প্রধানমন্ত্রীর গঠনের বিষয়ে আমরা জানলাম। তো প্রধানমন্ত্রীর বিষয়টা হচ্ছে প্রধানমন্ত্রী কাদেরকে নিয়োগ দেয়? মন্ত্রীদেরকে নিয়োগ দেয়। কি অনুপাতে? 9:1 অনুপাতে, অর্থাৎ 9 জন যদি এমপি হয় আরেকজন প্রধানমন্ত্রী তার ইচ্ছা অনুযায়ী যে কাউকে নিয়োগ দিতে পারেন। রাষ্ট্রপতিকে পরামর্শ দান থেকে শুরু করে তিনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করে থাকেন। তাহলে আমরা প্রধানমন্ত্রীর বিষয়ে জানলাম, প্রধানমন্ত্রীর যে কাজগুলো আমরা বললাম সেই কাজগুলো আমরা অলরেডি জেনে নিলাম এবং কার্যাবলীগুলোর পাশাপাশি আমরা প্রধানমন্ত্রীর পদ কখন খালি হয় সে বিষয়টাও জানলাম, যে বিশেষ করে জনরোষের মুখে, যেমন ধরো বিগত যে 24-এর আন্দোলনে যে হাসিনার পতন হয়েছে, সেরকম একটা ঘটনা যখন ঘটে, সেরকম গণ অভ্যুত্থান ঘটলে প্রধানমন্ত্রীর পদ শূন্য হয়, সেক্ষেত্রে রাষ্ট্রপতি নির্বাচনের ঘোষণা দিয়ে দেয়, অর্থাৎ নির্বাচনের তারিখ দেয় 90 দিনের ভিতরে নির্বাচন সংবিধান অনুযায়ী। এবং হচ্ছে তো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে বাংলাদেশে কেন 90 দিনের ভিতরে নির্বাচন হলো না? তো কারণ হচ্ছে বাংলাদেশের সংবিধানের অভিভাবক হচ্ছে সুপ্রিম কোর্ট। বলা হচ্ছে সুপ্রিম কোর্ট হচ্ছে বাংলাদেশের সংবিধানের অভিভাবক। এই যে সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্ট যেহেতু সংবিধানের অভিভাবক, যখন হাসিনা দেশ থেকে পালালো, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতন হলো, তখন কি হলো যে হাসিনা দেশ থেকে পালানোর পর যে বাংলাদেশের জনগণ সুপ্রিম কোর্টের কাছ থেকে যে পরামর্শ চাইলো, যে সুপ্রিম কোর্টের কাছে জিজ্ঞেস করা হলো যে এখন কি করা যায়, সুপ্রিম কোর্ট তখন পরামর্শ দিল যে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যায়, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যায়। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের মূল কাজ হবে যে সংস্কার, বিচার এবং নির্বাচন, সংস্কার, বিচার এবং কি বিচার ও নির্বাচন আয়োজন করা। এবং সেটার জন্য টাইম বেঁধে দেয় নাই এবং বলছে যে এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যায়। তো যেহেতু সাংবিধানিক একটা শূন্যতা তৈরি হলো, প্রধানমন্ত্রী তো আসলে স্বাভাবিকভাবে পালিয়ে যায় না, পদ থেকে পদত্যাগ করে অথবা সংসদ ভেঙে দেওয়ার জন্য রাষ্ট্রপতিকে অনুরোধ করে, এরপরে নির্বাচন হয়। তো যেহেতু বাংলাদেশ থেকে একজন প্রধানমন্ত্রী পালালো, তো সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট সংবিধানের অভিভাবক হিসেবে সংবিধানের এই যে সময়টাতে মানে আন্দোলনটা যখন হলো তখন সংবিধানটা মেনে হয় নাই, সংবিধানের বহির্ভূতভাবে এই আন্দোলনটা যেহেতু হলো, সেক্ষেত্রে গিয়ে সুপ্রিম কোর্টে পরামর্শ দিল যে সংবিধানে যেহেতু এটা উল্লেখ নাই যে পালালে কি হবে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট পরামর্শ অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো এবং সেই সরকারই নির্বাচনের বিষয়টা নিয়ে বা বিচারের বিষয় নিয়ে, সংস্কারের বিষয় নিয়ে কাজ করছে। তো সর্বোপরি এটা হচ্ছে প্রধানমন্ত্রীর বিষয়ে। আর এর পাশাপাশি ওই যে অনাস্থা প্রস্তাবের কথা বলছি, এই বিষয়গুলো থাকলো। তো বাংলাদেশের শাসনতান্ত্রিকভাবে তিনি আসলে প্রধান ব্যক্তি এবং তিনি সংসদের এবং হচ্ছে ক্যাবিনেট প্রধান, সেই হিসেবে ক্যাবিনেট তোরণের প্রধান স্তম্ভ তাকে বলা হয়। আজকে আমরা প্রধানমন্ত্রী সম্পর্কে জানলাম এবং আমরা নেক্সট লেসনে জানবো বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে মন্ত্রিপরিষদ, সেই মন্ত্রিপরিষদ নিয়ে, অর্থাৎ মন্ত্রিপরিষদের কাঠামো, মন্ত্রিপরিষদের যে কার্যাবলী, গঠন পদ্ধতি, সেটা নিয়ে আমরা জানবো। তোমাদের যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করবা। তোমরা অবশ্যই অবশ্যই আমাদেরকে একটা কমেন্ট সেকশনে জানাবে যে ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে, সেই সাথে লাইক, শেয়ার এবং পাশে থাকবে ইনশাআল্লাহ।